নির্দেশনা দিয়েছে যে খেলাপি ঋণের বিষয়ে জেলা প্রশাসক মহোদয়ের সভাপতি।
প্রস্তাবনা থাকলে।
বিসিক প্রধান কার্যালয় ঢাকা থেকে আগত ম্যানেজার মহোদয়, রংপুর থেকে আগত ডিজিএম।
লোন প্যাকেজকে একসাথে করি স্যার, সেক্ষেত্রে আমাদের স্যার মোট আদায়যোগ্য হচ্ছে 31টি স্যার, এবং এদের কাছে আমাদের পাওনা স্যার 36,99,000 টাকা স্যার।
তো আপনারা কি আপনার সমস্যার বিষয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, এই জেলার বড় শিল্পপতি, ব্যবসায়ী গুণা।
বড় স্যার একটা ফান্ড, প্রায় ৩,০০০ কোটি টাকার একটা ফান্ড স্যার সরকার গঠন করতে যাচ্ছে এবং সেটার স্যার বাস্তবায়নের দায়িত্বে বিসিকের থাকার সম্ভাবনা খুব বেশি, যেহেতু বিসিকেরই এইরকম শিল্প।
গর্বভরে বলতে পারি স্যার, বিসিকের লোনগুলি কিন্তু খুব সহজ এবং অল্প খরচে বিতরণ করা হয়। এখানে পার্টির হয়রানি হওয়ার কোনো সুযোগ নেই। সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে আমরা লোন দিয়ে থাকি। একটা ব্যাংকে, আমি ওইভাবে বলছি না স্যার, অন্য কোনো দপ্তরে যদি ঋণ দিতে হয় সেখানে কিন্তু অনেক সময় লাগে, আমরা কিন্তু অনেক স্বল্প সময়ের মধ্যে এই ঋণগুলি দিয়ে থাকি। সুতরাং
73,000 টাকা। অনাদায়ী টাকার পরিমাণ 18.50 লক্ষ টাকা।
এই 1952 সালের এই 21শে ফেব্রুয়ারি সেটাকে স্মরণ করে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আমরা ভাষা দিবস, এখন হয়েছে আন্তর্জাতিক ভাষা দিবস, হ্যাঁ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা পালন করি। দেখেন এই যে গত 24 সালে, হ্যাঁ 24 সালে তো জুলাই আগস্টে আমাদের কত মানুষ, আমাদের তরুণ, আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই বোনেরা জীবন দিয়েছে। এখান থেকে কিন্তু আমাদের পরিবর্তন লাগবে। আমরা যদি পরিবর্তন না হই, তার মানে আমার পরিবর্তন কেমন হবে? যে আমি এক বছর আগে যদি 10টা মিথ্যা কথা বলতাম, তাহলে এখন আমাকে 8টা বলতে হবে বা 5টা মিথ্যে কথা বলতে হবে। আর সবচেয়ে ভালো হয় যে মিথ্যে কথা একবার বাদ দেওয়া। তার মানে আমি আগে 10 টাকা ঘুষ খেয়েছি, এখন আমার হৃদয়ের ভিতরে এই শব্দটা আসা দরকার যে আমার কত ভাই এ অন্যায়, অবিচার, অনিয়মের জন্য জীবন দিয়েছে, সুতরাং আমার ঘুষের মাত্রা কমাতে হবে। আগে 10 টাকা খাইছি, এখন 6 টাকা, 5 টাকা। আর সবচেয়ে ভালো হয় যে উচিত যে 1 টাকাও খাবো না, খাবো না এবং দেবো না। আমি কি বোঝাতে পারলাম কিনা? তাহলে মানে এই কথাটি সবার জন্য প্রযোজ্য যে আমি আগে ওই 30 মিনিট বা 31 যোগ হতে পারে বা 31 টাকা। আচ্ছা, তাদের একটু কথা শুনবো। তার আগে মানে এখানে সর্বোচ্চ কত অর্থ আর সর্বনিম্ন কত?
তো আমাদের স্যার আদায়ের হার 55% স্যার। এটা যদি আমরা এই 2015।
গণ্যমান্য ব্যক্তিবর্গ, এই জেলার বড় শিল্পপতি, ব্যবসায়ী গুণা।